এই সমস্ত মজলিসের মূল্য সবাই জানে না। আল্লাহ তাআলার কোরআনের মজলিসগুলো আল্লাহ তাআলার কাছে অনেক দামি। বলতেছিলাম যে ব্যক্তির সহবত আপনি অর্জন করবেন, আল্লাহ তাআলা তেমন দামি বাড়ায় দিবেন। নূহ আলাইহিস সালামের সন্তান অসৎ মানুষের সংস্রব অবলম্বন করার কারণে নবুয়তি মর্যাদার থেকে আল্লাহ তাআলা তাকে, নবীওয়ালা পরিবারের মর্যাদার থেকে আল্লাহ তাআলা তাকে বঞ্চিত করে দিয়েছেন। আবার একটি আসহাবে কাহাফ, একটি কুকুর, কয়েকজন মুমিন ইমানদার তাদের সংস্রব অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা কুকুরটাকে দামি বানায় দিয়েছেন। বেসারে নূহ বাবা দাবনাশাস খানদানে না বোয়াতাস গমসুদ, খানদানে না বোয়াতাস গমসুদ। নূহ আলাইহিস সালামের সন্তান আল্লাহ তাআলার কাছে অনেক দামি হওয়ার কথা ছিল, কিন্তু নূহ আলাইহিস সালামের সন্তান আল্লাহওয়ালাদের সহবত অর্জন না করার কারণে, তার বাবা পয়গম্বরের সহবত অর্জন না করার কারণে আল্লাহ তাআলা তার দাম কমায় দিয়েছেন। পক্ষান্তরে ওই যে একটা কুকুর, যে কুকুরটা কয়েকজন মুমিনের সাথে থাকার কারণে আল্লাহ তাআলা তাকে দামি বানায় দিয়ে জান্নাতে ঢোকায় দিবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ, আরো জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলছেন কি ঠকছেন নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনা আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গাটা আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দিবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলার কাছে আরো দামি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম ত্রাণ দিচ্ছিলেন দুর্ভিক্ষের সময়। একজন গরিব মানুষ এসে বলতেছে, আল্লাহর পয়গম্বর আমাকেও কিছু ত্রাণ দেন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম বলেন, যাও তোমাকেও ত্রাণ দিলাম। তাকে এক কাটা তাকে ত্রাণ দেওয়া হলো। সে বলল, জিদনি, আমাকে আরো বাড়াইয়া দেন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম বললেন, যাও তাকে আরো এক কাটা দিয়ে দাও। দিয়ে দেওয়া হলো।
গরিব মানুষ বলতেছে, জিদনি, আমাকে আটটু বাড়ায় দেন। তাকে আরেক কাঁটা দিয়ে দেওয়া হলো। তিনি বলতেছেন, আল্লাহর পয়গম্বর আমাকে আরেকবার দেওয়া হোক। ফকিরের কাজ হলো যার কাছে পাইবো তার কাছে খালি হাত বাড়াইবো, ঠিক না? তো সে বারবার চাইতেছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, দুর্ভিক্ষ চলতেছে চতুর্দিক দিয়া, তুমি আমার কাছে বারবার চাইতেছো। আমাদের সমাজে এখন দুর্ভিক্ষ চলতেছে, একটা হলো আমলের দুর্ভিক্ষ আমাদের সমাজে চলতেছে, আর গুনার সয়লাব চতুর্দিক দেয়া, শুধু খালি গুনাহ আর গুনাহ, শুধু আমলের দুর্ভিক্ষ চলতেছে সারা পৃথিবীতে। এখন মুসলমান এখন ঈমান আনছে ঠিক, কিন্তু আমল করতে রাজি না, ঠিক না বেটি? বলছিলাম ইউসুফ আলাইহিস সালাম বললেন, আরে ভাই, দুর্ভিক্ষের সময় চলতেছে, তোমাকে তিনবার দিলাম। তিনি বললেন, না, আমাকে আরো দেন, আমাকে আরো আরেকবার দেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, আমাদের প্রিয় মানুষ, মানিকগঞ্জ সদর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, মানিকগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমাদের ইসরাফিল ভাই আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আমাদের মাহফিলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
বলতেছিলাম ওই লোকটা ইউসুফ আলাইহিস সালামের কাছে আরো চাই। ইউসুফ আলাইহিস সালাম বলেন, দুর্ভিক্ষ চলতেছে, সকলকে তো দিতে হবে। লোকটা বলল, আল্লাহর পয়গম্বর, আমি কে? আপনি যদি আমাকে চিনতেন তাহলে আমি যতবার চাইতাম ততবারই আপনি আমাকে দিতেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আল্লাহর বান্দা, তোমার পরিচয় কি? লোকটা ডাকতে বললেন, হ্যাঁ আল্লাহর পয়গম্বর, আমি ওই ব্যক্তি যে ব্যক্তি সর্বপ্রথম আপনার ব্যাপারে আমি সাক্ষী দিয়েছিলাম। চিল্লা এখন সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, ব্যাপারটা বুঝলাম না। লোকটা ডাকতে বললেন, ইউসুফ, জুলেখা বিবি যখন তোমাকে সর্বপ্রথম ব্যভিচারের অপবাদ দিয়েছিল আর দোলনার দিকে তুমি ইশারা করে বলেছিলে যে ওই যে দোলনার ভিতরে যে লোকটা আছে, যে বাচ্চাটা আছে, ওই বাচ্চাটা সাক্ষী দেবে আমার সম্পর্কে, আর ওই দোলনার থেকে আমি সর্বপ্রথম তোমার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম। চিল্লা এখন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাই নাকি? কহা মাআযাল্লাহ, আমার এই উম্মতকে যা চাই তাই দিয়ে দাও, তাকে একবার না দুইবার না, সে যদি 100 বার চায় তাহলে তাকে তুমি 100 বার দেয়া দাও। মুফাসসিরিনে কেরাম ঘটনা বর্ণনা করে বলছেন, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাকতে বলেন, ইউসুফ, তোমার ব্যাপারে যে ব্যক্তিরা একবার সাক্ষী দিয়েছে তাকে তুমি 100 বার চাইলে 100 বার দিবা দুর্ভিক্ষের সময়ে। শুনে রাখো, আমার কোন বান্দা যদি আমার পবিত্রতা সম্পর্কে একবার সাক্ষী দেয়, তুমি যেন 100 বার দিতে রাজি হয়ে গেছো। আমার কাছে আমার বান্দা যদি কিয়ামত পর্যন্ত চায়, আমি কিয়ামত পর্যন্ত আমার বান্দাকে দিয়ে দেব। চিল্লায় এখন সুবহানাল্লাহ। হর চিজে কে আজমিনে মি গোয়ান গোশ গলবা চোস নদলে আতমাস, গোশ গলবা চোস নদলে আতমাস, হরফে হরফে রহমা বারদার মাআনি, হরফে হরফে রহমা বারদার মাআনি, মাআনি দর মাআনি, মাআনি দর মাআনি, মসনবী মানবী মানবী, মসনবী মানবী মানবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। আত-তুহুরু শাতরুল ঈমান, ঈমানের পবিত্রতা, এই পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। রসুলের কাছে তিনটা জিনিস ছিল পছন্দের। কয়টা জিনিস? বাজুর বলেন কয়টা জিনিস? তিনটা জিনিস। আত-তাহারাত, এক নম্বর কি? হুব্বিবা ইলাইহি মিনাদ দুনিয়া সালাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে তিনটা জিনিস আমার সবচেয়ে বেশি পছন্দের। আরো আছে, সবচেয়ে পছন্দের জিনিস হলো তিনটা। একটা হলো আত-তাহারাত, আন-নাজাফাত, পবিত্রতা। এটা রসুলের কাছে সবচেয়ে বেশি পছন্দ। পবিত্রতা মানে ঈমানের পবিত্রতা, পবিত্রতা মানে লেনদেনের পবিত্রতা, পবিত্রতা মানে ইবাদতের পবিত্রতা, ইবাদতের পবিত্রতা, পবিত্রতা মানে আমার খাদ্যের পবিত্রতা। আমরা মনে করি শুধু সুগন্ধি শরীরের ভিতরে লাগাইলে মানুষ পবিত্র হয়ে যায়। না না না, মানুষের ইমানটা যদি পবিত্র না থাকে তাহলে সারা কিয়ামত পর্যন্ত যদি সে সুগন্ধি লাগায় তাহলে সে ব্যক্তিরা কোনোদিন পবিত্র হবে না। এক নম্বর হলো গা আমার জীবনের ঈমানকে কুফর মুক্ত এবং শিরিক মুক্ত করা, করে আমার ঈমানটাকে পবিত্রতা বানাইতে হবে, ঠিক না বেঠিক? শিরিক থেকে মুক্ত করে ঈমানকে পবিত্রতা করা। নামাজ ভাঙ্গার কারণ আছে 19টি, কয়টি? কিন্তু ঈমান ভাঙ্গার কারণ জানেন নাকি? এখানে অধিকাংশ মানুষ আছে, আলেমরা ছাড়া অধিকাংশ মানুষই জানে না ঈমান কয় কারণে ভেঙে যা। কিন্তু অনেকেই জানে যে নামাজ ভেঙে যা কয় কারণে। কমসে কম যারা নামাজ পড়ে তারা জানে যে 19 কারণে কি ভেঙে যা, ওযু ভেঙে যা। ঠিক তেমনি করে নামাজ যেভাবে ভেঙে যায় 19 কারণে, এমন কিছু কারণ আছে যেই কারণগুলো পাওয়া গেলে কোনো ব্যক্তির কাছে তার ঈমানও চলে যায়। কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো আলেমের কাছে জিগাইছিনি কোন কোন কারণে আমার ঈমান ভেঙে যায়। তার মধ্যে এক নম্বর 15টি কারণে ঈমান ভেঙে যায়। তার এক নম্বর হলো শিরিক করলে। কি করলে? শিরিক করলে মানুষের ঈমান চলে যায়। শিরিক বড় ভয়াবহ গুনাহ। এ উম্মতের রন্ধ্রে রন্ধ্রের ভিতরে শিরিক ঢুকে গেছে, যার কারণে আমার ঈমান নাই। আমি যদি হজ করি, আমি যদি নামাজ পড়ি, আমি যদি দান সৎকার করি, অনেক কিছুই করি, কিন্তু ঈমান না থাকলে আমার দান সৎকায় কোনো কাজে আসবে? আর কিয়ামতের ময়দানে শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ ক্ষমা করবেন না কেন? শিরিক করলে আল্লাহর অধিকারকে খর্ব করা হয়। মানুষ যেমন মানুষের অধিকার আছে, সেই অধিকার যদি কেউ খর্ব করলে তাকে ক্ষমা করতে চায় না। আল্লাহ তাআলারও কিছু অধিকার আছে, সে অধিকার যদি তার বান্দা তার অধিকার খর্ব করে, আল্লাহ তাআলাও কিয়ামতের ময়দানে ক্ষমা করবে না। যেমন আমি একটা এক্সাম্পল দিলে বুঝবেন।
এক ব্যক্তি মাছ কিনে রাত্রির বেলা আসছে বাসায়, আইসা ঢুকছে, ঢুকার পরে বিবিরে বলতেছে রান্না বান্না করো। রান্না বান্না খুব ভালোভাবে করছে, খাইতে গেছে, খাওয়ার সময় দেখে তরকারির ভিতরে লবণ হয়ে গেছে বেশি। কি হয়ে গেছে? লবণ বেশি হয়ে গেছে। এখন স্বামী তো খুব রাগান্বিত হয়ে গেছে, সারাদিন কাজ করে আনলাম, এত সুন্দর মাছটা এনে দিলাম, তুমি লবণ বেশি দিয়ে রান্না করছো। স্ত্রী বলতেছে আজকের জন্য আমাকে মাফ করে দেন, বলে একটু লবণ বেশি দিয়ে দিছি। কি কন, স্বামী যদি ভালো হয় এই স্ত্রীকে ক্ষমা করবে না? অবশ্যই ক্ষমা করবে। এভাবে আরেকদিন আসছে, রাত্রের বেলা এসে দেখে তরকারির ভিতরে ঝাল বেশি দিলছে। কি বেশি দিলছে?